সোমবার মাফিয়া ইস্যুতে বিধানসভায় মুখ্যমন্ত্রী রুদ্রমূর্তি দেখল হাউসে উপস্থিত বিধায়করা। বিরোধীদের সমালোচনার দিলেন উচিত জবাব। এর আগে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাকে এতটা রাগান্বিত অবস্থায় কেউ দেখেননি। এক্ষেত্রে বিশেষজ্ঞদের দাবি, স্বচ্ছ ভাবমূর্তির মুখ্যমন্ত্রী যেখানে আগেই বলে দিয়েছেন মাফিয়াদের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি নেওয়া হয়েছে, সেখানে সেই ইস্যুতে পুলিশের কাজ police করেছে, কিন্তু তারপরেও বিরোধীদের মুখ্যমন্ত্রীকে খোঁচা দেওয়ার অভিপ্রায় উস্কানিমূলক ছাড়া আর কিছুই নয়।
বিধানসভার উল্লেখ পর্বে সোমবার শান্তিপাড়ায় মাফিয়া দৌরাত্ম্যের দোকান খুলতে পারছেন না শীর্ষক আলোচনায় বিরোধীদের তীব্র বাক্যবাণে একসময় মেজাজ হারিয়ে ফেলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মুখ্যমন্ত্রী যতই বলার চেষ্টা করেছেন, গত সাতই জানুয়ারি শান্তিপাড়ায় ঘটনায় ব্যবসায়ী উত্তম বণিক নিজেই তদন্তকারী police অফিসারকে জানিয়েছেন বিষয়টি ক্লাব সদস্যদের সাথে বোঝাপড়ার মাধ্যমে নিরসন করে নিয়েছেন। তিনি মামলাটি এগিয়ে নিতে চাইছেন না, কারণ ক্লাবের সদস্যরা তাকে পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন। তারপরেও police দুটি মামলা তদন্ত করছে। মুখ্যমন্ত্রীর বক্তব্যে সন্তুষ্ট হতে পারেননি বিরোধীরা। তারা মুখ্যমন্ত্রীকেই টার্গেট করে নানা ধরনের মন্তব্য করছিল। তখনই মুখ্যমন্ত্রী মেজাজ হারিয়ে ফেলেন, উত্তেজিত হয়ে পড়েন তিনি। মুখ্যমন্ত্রীর এই রুদ্রমূর্তি ইদানিংকালে দেখেছেন বলে মনে করতে পারছেন না। মুখ্যমন্ত্রী বিরোধী দলকে টার্গেট করে বলেন, গত পঁয়ত্রিশ বছরে কি হয়েছে আমরা জানি। তখন আমি সক্রিয় রাজনীতিতে ছিলাম না, রাজনীতিতে না থাকলেও সে সময় বিভিন্ন বিষয়ে ওয়াকিবহাল ছিলাম। আপনারা কে কি করেছেন সব জানা রয়েছে। জিবি বাজার থেকে সারা রাজ্যে কি হয়েছে তা জানা আছে, সব খবর রয়েছে। আপনারা কোনো কথা বলবেন না। মুখ্যমন্ত্রীর এ ধরনের বক্তব্যে আগুনে সোমবার অধিবেশন কক্ষে ঘৃতাহুতি পড়ে। ট্রেজারি বেঞ্চ এবং বিরোধী বেঞ্চ একযোগে চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়। কি হয়েছিল শান্তিপাড়ায়? শান্তিপাড়ায় মাফিয়াদের হুমকিতে এক ব্যবসায়ী উচিত দামে দোকান ক্রয় করেও সেই দোকান খুলতে পারছেন না। এলাকার একটি প্রতিষ্ঠিত ক্লাবের নাম দিয়ে এই মাফিয়ারা দোকানের তালা ঝুলিয়ে দেয়। গত সপ্তাহে মঙ্গলবার উত্তম বণিক নামে ওই ব্যবসায়ী পূর্ব থানায় জানিয়ে তার কেনা দোকানের তালা ভেঙে দরজা খুলতে বাধ্য হয়েছেন। স্বর্ণ ব্যবসায়ী উত্তম বণিক এবং লিপিদেব বণিক জানিয়েছেন, তারা গত এগারোই ডিসেম্বর পত্রিকায় বিজ্ঞাপন দেখে শান্তিপাড়ায় দোকান ক্রয় করেন। দোকান ক্রয় করার সময় এলাকারই দুই মাতব্বর মধুসূদন সাহা এবং জয়ন্ত সাহাকে সঙ্গে নিয়ে দোকানে রেজিস্ট্রি করেছিলেন তারা। তাদের সামনে দোকান ক্রয়ের টাকা পয়সা লেনদেন হয় বলে জানিয়েছেন উত্তম বণিক। তারপরেই ক্লাবের নামধারী মাফিয়ারা এসে হাজির। ক্লাবকে কেন জানানো হয়নি সেই প্রশ্ন তোলে। গত তেরোই ডিসেম্বর দোকানে তালা ঝুলিয়ে দেওয়া হয়। কারা তালা ঝুলিয়েছে, কেন তালা লাগিয়ে দেওয়া হয়েছে সে ব্যাপারে সম্পূর্ণ অন্ধকারে ছিল উত্তম বণিক। তিনি ছুটে যান ক্লাবে। লিখিতভাবে এলাকার বনেদি ক্লাবকে জানানো হয়েছিল, কিন্তু তালা খোলার ব্যবস্থা হয়নি। বনেদি ক্লাবের নাম ভাঙিয়ে কিছু মাফিয়া তাকে হুমকি দেয়, দোকানটি ক্লাবের কাছে বিক্রি করে দিতে বলে। বিধায়ক সুদীপ রায় বর্মন একথা বলেন। মুখ্যমন্ত্রীর পাড়ায় এডিনগর কিংবা বাইরে থেকে এসে কেউ জায়গা বা দোকানপাট কিনতে পারবেন না। এলাকার বাসিন্দা জনৈক উত্তম বণিক ছেষট্টি লক্ষ টাকায় দোকান ক্রয় করেছিল। ক্লাবের এক কর্মকর্তা চল্লিশ লক্ষ টাকায় দোকানটি দিতে উত্তমের কাছে আবদার করে, তা না হলে বাড়িতে চলে যেতে বলে সেই কর্মকর্তা। সেদিন উত্তম ভয়ে সাংবাদিকদের নিয়ে গিয়েছিল। সেখানে ভুল কোথায়? সুদীপবাবুর বক্তব্য, police জানে কারা তার দোকানে তালা দিয়েছে। police ইচ্ছে করে স্বতঃপ্রণোদিত মামলা নিতে পারত, কিন্তু দেখা গেছে যে ক্রয় করেছে তার বিরুদ্ধে মামলা হয়েছে। উত্তম যাতে আগামী দিনে ব্যবসা বাণিজ্য করতে পারে, দোকান চালু রাখতে পারে, তার জন্য তাকে নিরাপত্তা দিতে মুখ্যমন্ত্রীর কাছে তিনি দাবি করেন। মুখ্যমন্ত্রী অবশ্য জানিয়েছেন, এই বিষয়ে দুটি মামলা নথিভুক্ত হয়েছে এবং দুটি মামলায় পূর্ব আগরতলা থানায় হয়েছে। একটি উত্তম বণিকের পক্ষ থেকে মামলা দায়ের করা হয়েছে, অপরটি ঐক্যতান ক্লাবের পক্ষ থেকে তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। মুখ্যমন্ত্রী জানান, গত সাতই জানুয়ারি police উত্তম বণিক এবং তার পরিবারের নিরাপত্তা নিশ্চিত করেছে। উত্তম বণিক দোকান ঘরে তালা খোলার জন্য পুলিশের সাহায্য চেয়েছিল। উত্তম নিজেই তালা ভেঙে তার নিজস্ব তালা দোকান ঘরে লাগিয়ে নিজের ইচ্ছা পূরণ করেছে, কিন্তু স্থানীয় লোক এবং ক্লাবের সদস্যরা উত্তেজিত হয়ে উঠেছিলেন সেদিন। ব্যবসায়ী উত্তম বণিকের ব্যবহারে এলাকার লোকজন অপমানিত বোধ করেন, আর এর ফলে উত্তম বা অন্যান্যদের বিরুদ্ধে সেদিন এফআইআর নথিভুক্ত হয়। ক্লাবের সদস্যরা দোকান ক্রয় করতে চেয়েছিলেন বলে স্বীকার করেন মুখ্যমন্ত্রী। তার কারণ হলো, দুর্গাপূজার সময় এই দোকানঘর ব্যবহার করে তারা দর্শনার্থীদের ভিড়কে নিয়ন্ত্রণ করতে পারেন। ক্লাব সদস্যরা জানিয়েছেন, উত্তম বণিক এবং দোকানের প্রকৃত মালিক জয়দেব দাসের মধ্যে যেহেতু বিষয়টি সমাধান হয়নি, তাই তারা দোকানঘরটিতে তালা লাগিয়েছিল। মুখ্যমন্ত্রীর বক্তব্য, পুলিশের সময়োপযোগী হস্তক্ষেপের ফলে ঘটনাটি বিরাট আকার ধারণ করতে পারেনি। উভয় পক্ষকে ঘটনাটি নিয়ে এককভাবে কোনো পদক্ষেপ নিতে police কর্তৃক বারণ করা হয়েছিল বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি পুলিশের তরফে উত্তম বণিকের নিরাপত্তার আশ্বাস দেওয়া হয়েছে। police এও নিশ্চিত করেছে যে কোনো ব্যক্তি জোর করে ওই দোকানঘরে যাতে তালা না লাগায়। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে এবং পুলিশের নজরে রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানালেও বিরোধীরা কিন্তু সন্তুষ্ট হতে পারেনি। বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরীর বক্তব্য, যারা সেদিন এই ঘটনা করেছে তাদেরকে উৎসাহিত করা হয়েছে। এর ফলে সাধারণ মানুষ মাফিয়াদের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হতে ভয় পাবে। তিনি মাফিয়াদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করেছেন। অপরদিকে বিরোধী বিধায়ক দীপঙ্কর সেনও মাফিয়াদের ঐক্যবদ্ধভাবে ব্যবস্থা নেওয়ার আবেদন করেছেন। পুলিশকে ফ্রি হ্যান্ড দেওয়ার জন্য তিনি মুখ্যমন্ত্রীর কাছে বিরোধীদের পক্ষ থেকে দাবি করেছেন। মুখ্যমন্ত্রীর বক্তব্য হলো, ব্যবসায়ী উত্তম বণিক কোনো এফআইআর দাখিল করতে চাননি, তিনি শুধুমাত্র দোকান ঘরের তালা খোলার জন্য পুলিশের সহায়তা চেয়েছিলেন। তবে রাজ্য বিধানসভায় উল্লেখ পর্বে এই ঘটনা ঘিরে বেশ কিছুটা সময় উত্তপ্ত হয়। ট্রেজারি এবং বিরোধী বেঞ্চের মধ্যে উত্তপ্ত বাক্য বিনিময় চলে। যদিও অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন এই বিষয়ে মুখ্যমন্ত্রীর বিবৃতির পর বিরোধীদের আর কথা বলার সুযোগ দেননি। নিজস্ব সংবাদ প্রতিনিধি, এশিয়ান টাইমস।